আজকে আমরা ম্যাপের মাধ্যমে বাংলাদেশের বিভাগ সম্পর্কে জানার চেষ্টা করব। বাংলা বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভের পর রবার্ট ক্লাইভ ব্রিটিশ ভূগোলবিদ জেমস রেনেলকে সমগ্র বাংলার ম্যাপ প্রস্তুত করার নির্দেশ দেন। রেনেল বাংলার বিস্তৃত অঞ্চলের জরিপ করেন এবং সতেরোশো উনআশি খ্রিস্টাব্দে প্রকাশ করেন বঙ্গদেশের মানচিত্র। এটা হচ্ছে বাংলাদেশের মানচিত্র। বাংলাদেশ স্বাধীনতা লগ্নে বাংলাদেশের চারটি বিভাগে বিভক্ত ছিল। তার মধ্যে হচ্ছে এক নম্বরে ছিল রাজশাহী, রাজশাহী বিভাগ, দুই নম্বরে ঢাকা বিভাগ, খুলনা বিভাগ, চট্টগ্রাম বিভাগ। রাজশাহী বিভাগ ভেঙে রংপুর বিভাগে পরিণত হয়, দুইটি বিভাগ হয়, রাজশাহী এবং রংপুর। ঢাকার এখান থেকে আরেকটি বিভাগ হয়, সেটি হচ্ছে ময়মনসিংহ এবং এর পাশে সিলেট, নিচে হচ্ছে বরিশাল সহ মোট আটটি বিভাগ। বাংলাদেশ বাংলাদেশ এশিয়া মহাদেশের দক্ষিণে বাংলাদেশের অবস্থান। বিশ ডিগ্রি চৌত্রিশ অক্ষর বিশ ডিগ্রি চৌত্রিশ উত্তর অক্ষরেখা হতে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ উত্তর অক্ষরেখার মধ্যে এবং অষ্টআশি ডিগ্রি জিরো এক পূর্ব দ্রাঘিমা রেখা হতে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে বাংলাদেশের অবস্থান। বাংলাদেশের উপরে উত্তর।